সভ্যতা এগিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় চালিকা শক্তি হলো বিজ্ঞান। আদিকাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত বিজ্ঞানের নানাবিধ গবেষণার মাধ্যমে বিভিন্ন দেশের সকল সভ্যতা এগিয়ে গিয়েছে যুগ থেকে যুগান্তরে। বর্তমান সময়ে এসে বিজ্ঞানের সে গবেষণা হয়েছে আরও বেশি বিস্তৃত, আরও বেশি আধুনিক। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বিজ্ঞান বিষয়ক কী সকল গবেষণা হচ্ছে সেগুলো জানার জন্য আমাদের এই প্রয়াস। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের বিজ্ঞান বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মানব কল্যাণে বিজ্ঞান দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে। আমরা দেখার চেষ্টা করব এই বিভাগের অধীনে গবেষকরা কী সকল গবেষণা করছে সেগুলো সম্পর্কে। প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের আজকের মূল অনুষ্ঠানে।
মশাবাহিত রোগ জনস্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় স্বাস্থ্য ঝুঁকি। ডেঙ্গু, ম্যালেরিয়া, জিকা, চিকুনগুনিয়ার মতো জটিল রোগের সংক্রমণের জন্য দায়ী এডিস, কিউলেক্স ও অ্যানোফিলিস মশার বাহক। মশার জন্ম ও বিস্তার নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন রাসায়নিক এবং কীটনাশক প্রয়োগ করার পরেও মশার বিস্তার নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। উল্টো এই কীটনাশকের বিরুদ্ধে মশার শরীরে প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়েছে এবং পরিবেশের উপর নেতিবাচক প্রভাব দেখা দিচ্ছে। বর্তমানে মশাবাহিত এক প্রাণঘাতী রোগের নাম হচ্ছে ডেঙ্গু। শুধুমাত্র ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সারা বিশ্বে প্রতি বছর হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করছে। এই সকল বিষয়গুলোকে সামনে রেখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক আড়াইশো উদ্ভিদের নির্যাস ব্যবহার করে ডেঙ্গু রোগের এডিস মশার বিস্তার নিয়ন্ত্রণে কার্যকর পদ্ধতি আবিষ্কারের কথা মাথায় রেখে গত তিন বছর যাবৎ নিরবিচ্ছিন্নভাবে গবেষণা করে যাচ্ছেন। এই গবেষণায় এডিস, কিউলেক্স এবং অ্যানোফিলিস লার্ভার বিরুদ্ধে প্রাথমিকভাবে আড়াইশোটি উদ্ভিদের বিভিন্ন অংশের নির্যাস প্রয়োগ করা হয়েছে, যা সাতাত্তরটি বিভিন্ন গোত্রের অধীনস্থ। এদের মধ্যে সাতাত্তরটি বিরুৎ, উনষাটটি গুল্ম, সাতান্নটি কাষ্ঠল উদ্ভিদ এবং চব্বিশটি লতা ছিল।
গবেষণার ফলাফল অনুযায়ী আড়াইশোটি উদ্ভিদের মধ্যে লার্ভা নিধনের কার্যকারিতা লক্ষ্য করা হয়েছে, যার মধ্যে পঞ্চান্নটি উদ্ভিদের লার্ভা নিধনের হার পঞ্চাশ শতাংশের উপরে ছিল। সর্পগন্ধা, বনগাঁদা, ফুলকুড়ি, নাকফুল, গুলমরিচ সহ উনিশটি উদ্ভিদের বিভিন্ন অংশের নির্যাসের ক্ষেত্রে শতভাগ লার্ভা নিধনের ফলাফল পাওয়া গিয়েছে। এদের মধ্যে কয়েকটি উদ্ভিদের নির্যাস প্রয়োগের দুই থেকে ছয় ঘন্টার মধ্যেই শতভাগ লার্ভা নিধনের কার্যকারিতা পরিলক্ষিত হয়েছে। এছাড়াও চারটি ভিন্ন প্রজাতির গাছের নির্যাস প্রয়োগ করে নব্বই থেকে নিরানব্বই শতাংশ মশার লার্ভা নিধন করতে সক্ষম হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য দুটি প্রজাতি হল মরিচা ফুল ও তিত বেগুন। এই গবেষণার ফলাফলে আশা রাখা যায় যে মশা নিয়ন্ত্রণের ক্ষেত্রে বাংলাদেশের মানুষের জনস্বাস্থ্য এবং পরিবেশের সংরক্ষণে নতুন এবং কার্যকর পদ্ধতি উদ্ভাবন হতে চলেছে।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমরা জানি আজকে খুব চমৎকার একটি বিষয় নিয়ে আমরা কথা বলছি, পুরো বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মশক নিয়ে আসলে আমরা সবাই অনেক বেশি ত্যক্ত বিরক্ত, যেটাই বলি না কেন, এই বিষয় নিয়ে আপনারা গবেষণা করছেন এটা নিরোধের জন্য। একটু যদি শুরুতে আমাদেরকে এটার আপনার গবেষণার বিষয় নিয়ে বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমরা দুই হাজার একুশ সাল থেকে একটি বিষয় নিয়ে গবেষণা করছিলাম, সেটি হচ্ছে বাংলা চট্টগ্রাম শহরে এডিস সহ যে সমস্ত মশাগুলো আছে সেগুলো লার্ভাকে কীভাবে আমাদের হার্বাল মেডিসিনের মাধ্যমে আমরা নিধন করতে পারবো। অর্থাৎ আমরা বেসিক্যালি উদ্ভিদের নির্যাস দিয়ে কীভাবে আমরা মশার লার্ভাকে নিধন করতে পারি সেটি নিয়ে আমাদের আসলে একটি উদ্দেশ্য ছিল এই গবেষণার। শহর থেকে আমরা লার্ভা কালেক্ট করেছি বিভিন্ন স্পট থেকে, বিভিন্ন জায়গা থেকে, কারণ আমরা চট্টগ্রাম শহরে কোথায় কোথায় এডিসের লার্ভা পাওয়া যায় সেটি জানতাম। এর আগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে অনুরোধ করেছিলেন যে ওনারা যে ওষুধগুলো ব্যবহার করেন লার্ভিসাইড হিসেবে সেগুলোর কার্যকারিতা কার্যকারিতা যাচাই করার জন্য উনি বিশ্ববিদ্যালয়কে আহ্বান জানান এবং সেই কমিটির একটা কমিটি গঠন করা হয় করা হয় সেই কমিটিতে আমি সদস্য সচিব হিসেবে ছিলাম। তা আমরা যখন এই ওই কাজটা করতে গিয়েছি তখন চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গা থেকে এডিসের লার্ভা কালেক্ট করতে গিয়ে আমরা দেখেছি যে ওখানে অবস্থা খুবই খারাপ ছিল। কিছু কিছু স্পট আমরা আইডেন্টিফাই করি যেখানে হিউজ পরিমাণে এডিসের লার্ভা পাওয়া গেছে, যেগুলোকে আমরা হাইলি যেখানে অধিক অধিক মাত্রার এডিসের এডিসের লার্ভা পাওয়া যায় সে সমস্ত জায়গাগুলোকে আমরা চিহ্নিত করেছিলাম। ওইখান থেকে মূলত আইডিয়াটা আসে যে যে রাসায়নিক কেমিক্যালগুলো ব্যবহার করা করি আমরা সাধারণত লার্ভাকে নিধন করার জন্য বা মশাকে মারার জন্যে, সেগুলো পরিবেশের জন্য খুবই ক্ষতিকর এবং সেটি মানব সম্প্রদায়ের জন্য খুব ক্ষতিকর। সর্বোপরি আমাদের যে নালায় সর্বশেষ যে নালাইগুলো লার্ভিসাইড দেওয়া হয়, নালা থেকে সেগুলো কর্ণফুলী নদীতে যাচ্ছে, সেখান থেকে হালদা নদীতে যাবে, সুতরাং আমাদের নদী দূষণও হচ্ছে। আমরা এটাকে উদ্দেশ্য করেই আমরা চেয়েছিলাম যে একটি ইকো ফ্রেন্ডলি অর্থাৎ পরিবেশ বান্ধব একটি যদি আমরা আমাদের যেটা হার্বাল মেডিসিনের কথা বলছি আমরা, ভেষজ যে ওষুধ, সেটি যদি মশার লার্ভাকে নিধন করতে পারি তাহলে সেটা একদিকে আমাদের পরিবেশকে আমরা দূষণ থেকে মুক্ত রাখতে পারবো, অন্যদিকে আমরা আমাদের যে এডিসের যে লার্ভা সেটাকে নিধনের মাধ্যমে ডেঙ্গুকে কন্ট্রোল করতে পারবো। এটিই আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের গবেষণার।
স্যার, আমরা তো জানি যে কোনো গবেষণা একটা মেথোডোলজি থাকে, আপনাদের এই গবেষণার মেথোডোলজিটা কী ছিল যদি একটু বলতেন আমাদেরকে।
আমরা মূলত এখানে যে কাজটি করেছি সেটি যে পদ্ধতিগুলো আমরা অনুসরণ করেছি এটি কাজ করার সময় আমাদের WHO হু যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নির্দিষ্ট সুনির্দিষ্ট কতগুলো কতগুলো গাইডলাইন আছে এবং সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে যদি আপনি লার্ভিসাইড নিয়ে কাজ করতে চান, যে কোনো লার্ভিসাইডের ক্ষেত্রে কী কীভাবে আপনি এই কাজটি করবেন, কী কীভাবে আপনি ওষুধগুলো প্রয়োগ করবেন এবং কী কীভাবে আপনি লার্ভা সিলেক্ট করবেন, লার্ভার উপর কীভাবে প্রয়োগ মাত্রা কী হবে, কত কনসেন্ট্রেশন আপনি এগুলো দিবেন, তো সেটি স্পষ্ট এখানে সুনির্দিষ্টভাবে দেওয়া আছে, সেটি আমরা মেনটেন করেছি। পাশাপাশি আমরা আমাদের যে লিটারেচার স্টাডি যেটা বলা হয়ে থাকে, অর্থাৎ প্রিভিয়াসলি বাংলাদেশে কোনো কাজ হয়নি কিন্তু বাইরের দেশে অনেক অনেক ধরনের কাজ হয়েছে লার্ভিসাইড বের করার ক্ষেত্রে। তো সেখানে আমরা ভালো ভালো জার্নাল থেকে আমরা যে প্রোটোকলগুলো সেগুলো আমরা স্ট্রাক করে নিয়েছি এবং সেখান থেকে আমরা ডাব্লিউএইচ এর সাথে মিল রেখে যে সমস্ত প্রোটোকলগুলো আমাদের সাথে যায় এবং যে প্রোটোকলগুলো খুবই গুরুত্বপূর্ণ বা ভালো ছিল সেগুলোকে আমরা ফলো করে আমাদের এই গবেষণার কাজটা আমরা সম্পন্ন করেছি।
স্যার, আমরা তো আপনাদের যে গবেষণার পদ্ধতি এবং কেন এটার আইডিয়াটা আপনার কাছে আসলো সে সম্পর্কে জানলাম। আমরা জানি এই গবেষণা এই মুহূর্তে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গবেষণা হচ্ছে। তো এখনও পর্যন্ত আপনারা কী কী রেজাল্ট পেয়েছেন আপনাদের গবেষণার মাধ্যমে?
ধন্যবাদ। আমরা প্রাথমিক পর্যায়ে আমরা আড়াইশোটি বাংলাদেশি ওষুধ উদ্ভিদকে আমরা স্ক্রিনিং করতে সক্ষম হয়েছি। তো আড়াইশো ওষুধ উদ্ভিদ এগুলো কিন্তু এটা একটু ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটা এই ধরনের, আমাদের বিভিন্ন উপজাতি সম্প্রদায় এবং ইভেনকি আমাদের যে বাঙালি কমিউনিটি তারা কিন্তু বাড়ির আশেপাশে মশা নিধনের জন্যে, মশা কম আসার জন্যে কিছু উদ্ভিদ লাগায়। সেই উদ্ভিদগুলোকে কিন্তু আমরা এটা এই গবেষণা আমাদের দশ বছর আগে বিশ বছর আগে থেকে আমরা এই গবেষণাগুলো করি। আমাদের কাছে আমাদের কাছে এই সমস্ত তথ্যগুলো ছিল যে এই উদ্ভিদগুলো মানুষ তারা তারা ইনসেকটিসাইড মানে ইনসেক্টকে না আসার জন্যে, তারপর ধরেন মশা না আসার জন্যে বাড়ির আশেপাশে এই উদ্ভিদগুলোকে লাগায়। আর একটা হচ্ছে এই নির্যাস দিলে পরে মশা মারা যায়, এরকম কিন্তু আমাদের অনেকগুলো রিপোর্ট আছে যে মানুষ এগুলো কিন্তু ব্যবহার করে। এগুলো আমাদের ফিল্ড যখন আমরা স্টাডি করি, ফিল্ডে যখন আমরা যাই তখন কিন্তু আমরা এই তথ্যগুলো পেয়ে থাকি। তো ওই তথ্যের ভিত্তিতে আমরা এই সবগুলো আড়াইশো উদ্ভিদকে এক জায়গায় করি, করে আমরা একটা রূপরেখা তৈরি করি যে কীভাবে আমরা কাজটা করব। ওখানে আমাদের দুই ধরনের কাজ ছিল। একটি ছিল যে আপনার ফ্রেশ এক্সট্রাক্ট যেটাকে আমরা বলি, অর্থাৎ আপনি লিফ হোক, পাতা হোক বা কাণ্ড হোক বা অন্য কোনো অর্গান হোক, সেটাকে আমরা সরাসরি আমরা পিষিয়ে রসটা বের করে আমরা লার্ভাতে দিয়েছি, এটির ফ্রেশ এক্সট্রাক্ট। আর একটা হচ্ছে শুকিয়ে গুঁড়া করে সেটাকে আমরা বিভিন্ন সলভেন্ট ব্যবহার করে সেটাকে বাহাত্তর ঘন্টা, তারপর হচ্ছে আপনার তিন দিন, সাত দিন, একুশ দিন, বিভিন্ন প্রটোকল আছে আমাদের। সেই সেই ডুবিয়ে রাখার পরে ওটাকে বের করে নিয়ে এসে রোটারি ইভ্যাপোরেটরের মাধ্যমে আমরা এই মেশিনটার সাহায্যে আমরা এটাকে কমিয়ে নিয়ে আসি এবং সেটাকে বলা হয় ক্রুড এক্সট্রাক্ট। তো ক্রুড এক্সট্রাক্টের মাধ্যমে আমরা টেস্ট করেছি, অর্থাৎ দুই ধরনের টেস্ট এখানে হয়েছে এবং প্রত্যেকটা এক্সপেরিমেন্ট তিনবার করে রিপিট করা হয়েছে যাতে ফলাফলে কোনো ধরনের তারতম্য না থাকে। তো এখানে আমরা যেটি পেয়েছি, আমরা আড়াইশো উদ্ভিদকে যখন স্ক্রিনিং করলাম গত তিন বছর ধরে, কারণ আপনি জানেন যে উদ্ভিদ আসলে একটা চায় ঠিক মতো আইডেন্টিফাই করা একটা কঠিন কাজ। এটি যে সেই উদ্ভিদ, সেই উদ্ভিদটাকে আবার খুঁজে বের করে আনা সেটিও একটি কঠিন কাজ ছিল আমাদের জন্য, কারণ অনেক উদ্ভিদ দুর্লভ প্রকৃতির ছিল যেগুলোকে খুব সহজে পাওয়া যায় না। আমরা বিভিন্ন চট্টগ্রাম শহরের পাহাড়ে গিয়েছি, আমরা হিল ট্র্যাক্টে গিয়েছি, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি গিয়েছি, আমরা হাজারিখিল গিয়েছি, আমরা সীতাকুণ্ডে বিভিন্ন পাহাড়ে পাহাড়ে গিয়েছি, যেখানে যেখানে লোকেশনগুলো আগে থেকে জানা ছিল যে এই উদ্ভিদটা এখানে পাওয়া যেতে পারে, সেখান থেকে গিয়ে গিয়ে কিন্তু আমরা কালেক্ট করে নিয়ে এসেছি। আমাদের যে ফলাফল সেটি হচ্ছে আড়াইশো উদ্ভিদের মধ্যে আমরা অনেকগুলো উদ্ভিদ পেয়েছি যেগুলোতে লার্ভা নিধনে সক্ষম। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো যে এখানে ভালো রেজাল্ট এবং একটু মডারেটলি কম রেজাল্টের দুই ভাগে বিভক্ত করতে পারি আমরা। আমরা অনেকগুলো উদ্ভিদ পেয়েছি যেগুলো ফিফটি পার্সেন্ট পর্যন্ত মারতে পারে লার্ভাকে, আবার কিছু কিছু উদ্ভিদ পেয়েছি যেগুলো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত মারতে পারে, আর কিছু পেয়েছি আমরা সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত মারতে পারে, আর অনেকগুলো উদ্ভিদ পেয়েছি, সতেরো ধরনের উদ্ভিদ আমরা পেয়েছি যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ একদম সবগুলো লার্ভাকে মারতে সক্ষম। সুতরাং ওই সতেরোটা উদ্ভিদ নিয়েই আমরা এখন কাজ, মানে আমাদের পরিকল্পনা, কারণ হচ্ছে এই সতেরোটা উদ্ভিদ দিয়েই কিন্তু আমরা আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা সেটাকে আমরা সাজিয়েছি।
Audio Jungle. Audio Jungle.
আসলে আমরা সর্বপ্রথম যেটা করছি সেটা হলো চট্টগ্রাম বিভিন্ন সাতান্নটি বিভিন্ন পয়েন্ট থেকে আমরা মশার লার্ভা সংগ্রহ করেছি। আর এই মশার লার্ভাতে আমরা তিন ধরনের প্রজাতি পেয়েছি, এটা হলো এডিক্স, কিউলেক্স আর অ্যানোফিলিস। তো সেটা আমরা সংগ্রহ করার পর ল্যাবে আনার পর সেটাকে আমরা আইডেন্টিফিকেশন করি। আইডেন্টিফিকেশন মাধ্যমে এডিস, কিউলেক্স এবং অ্যানোফিলিসকে সম্পূর্ণভাবে আলাদা করে তাদেরকে আলাদা আলাদাভাবে আমরা উদ্ভিদের নির্যাস বা আমাদের ফার্দার যে গবেষণা সেটা আমরা চালিয়ে থাকি।
Audio Jungle. Audio Jungle.
এটা আমাদের মশা আইডেন্টিফিকেশন করার পরবর্তী ধাপ। এক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গা থেকে প্ল্যান্ট কালেকশন করে আনি যেগুলো লার্ভার বিরুদ্ধে কাজ করতে পারে, সম্ভাব্যতা আছে। এরপর আমরা ওই প্ল্যান্টের পার্টসগুলোকে, যেমন পাতা বা নরম কাণ্ড থাকতে পারে বা শিকড়, এগুলোকে আলাদা করে নিই। সেগুলোকে আমরা পরিষ্কার করার পরে পেস্ট করি, পেস্ট করে আমরা ফ্রেশ এক্সট্র্যাক্ট বের করি, সেটাকে আমরা লার্ভার উপরে অ্যাপ্লাই করি। এরপরে আমরা চব্বিশ ঘন্টার একটা অবজারভেশন নিই। যদি আমরা দেখতে পাই যে ওই এক্সট্রাকশন ওই লার্ভাকে মারতে পেরেছে, তাহলে হচ্ছে আমরা পরবর্তী ধাপের জন্য ওই প্ল্যান্টটাকে সিলেক্ট করে নিই। আমাদের এই কাজটি দুই হাজার একুশ সাল থেকে চলছে, আর এই কাজের জন্য আমরা প্রায় দুশো পঞ্চাশটি উদ্ভিদ সংগ্রহ করেছি বিভিন্ন জায়গা থেকে। এগুলোর মধ্যে মানে বড় উদ্ভিদ যেগুলো ট্রি আমরা যেগুলোকে বলি, এরকম উদ্ভিদও আছে, বিরুৎ আছে এবং মাঝারি সাইজের যে গাছগুলো, সব রকমের গাছই আছে। তবে সবচেয়ে বেশি আমরা সংগ্রহ করেছি বিরুৎ জাতীয় উদ্ভিদগুলো, এবং তাদের থেকে আমরা এই এক্সট্রাকশন তৈরি করে প্রাথমিক পর্যায়ে যে স্ক্রিনিং বলি আমরা, সেটা করেছি।
এটা হচ্ছে রোটারি ইভাপোরেটর। আমরা যে উনিশটা উদ্ভিদ থেকে আমরা আমাদের রেজাল্ট পেয়েছি, সেখান থেকে আমরা উদ্ভিদগুলোকে গুঁড়ো করেছি, গুঁড়ো করে সেটাকে আমরা বিভিন্ন সলভেন্টের সাহায্য সলভেন্টে সেটাকে আমরা সোক করেছি। তারপরে সেটাকে আমরা রোটারি ইভাপোরেটর বলে এটা দিয়ে আমরা ক্রুড বানিয়েছি। পরবর্তীতে এই ক্রুড থেকে আমরা বিভিন্ন কেমিক্যাল অ্যানালাইসিস করব, করার পর সেটাকে আমরা ফার্দার এক্সপেরিমেন্টের জন্য ইউজ করব।
প্রাথমিকভাবে আমরা যেই উদ্ভিদগুলো উদ্ভিদগুলোর রস ব্যবহার করেছি সেগুলোর মধ্যে যেই উদ্ভিদগুলো ভালো ফলাফল দিয়েছে সেগুলোকে আমরা সেগুলোকে বিভিন্ন সলভেন্টে সোক করে সেগুলোর আমরা বিভিন্ন ক্রুড তৈরি করেছি। ক্রুড মেকিংয়ের পর আমরা সেই ক্রুডগুলো নিয়ে বিভিন্ন ঘনমাত্রার দ্রবণ তৈরি করেছি, বিভিন্ন কনসেন্ট্রেশনের দ্রবণ তৈরি করেছি। এমনকি এই কনসেন্ট্রেশনগুলো পরবর্তীতে আমাদের যে লার্ভাগুলো আমরা সংগ্রহ করেছি সেই সেই লার্ভাগুলোর উপর আমরা সেগুলোতে অ্যাপ্লাই করেছি।
স্যাম্পল ওয়ানে হচ্ছে প্রায় টোয়েন্টি প্লাস মারা গেছে, যেখানে দেন হচ্ছে স্যাম্পল টু টুতে হচ্ছে প্রায় twenty three larva individual larva মারা গেছে। দেন হচ্ছে স্যাম্পল থ্রিতে প্রায় সবগুলাই মারা গেছে, স্যাম্পল ফোরে হচ্ছে সবগুলাই মারা যায়। এবং সাথে হচ্ছে আমরা কন্ট্রোলও দিই, যেটা হচ্ছে ডিস্টিলড ওয়াটার কন্ট্রোল, সেখানে হচ্ছে সবগুলাই জীবিত আছে, একটাও মারা যায়নি।
কন্ট্রোল আরেকটা দিই, সেটা হচ্ছে নর্মাল ওয়াটার, সেটাও সেম থাকে, মারা যায় না। দেন হচ্ছে কন্ট্রোল ইথানলে দেওয়া হয়, তো ইথানলগুলো দেখা যাচ্ছে যে এখানে প্রায় সবগুলাই মারা গেছে, যেটা হচ্ছে একটা কেমিক্যাল, সিনথেটিক কেমিক্যাল। দেন হচ্ছে কন্ট্রোল মিথানল, এখানে হচ্ছে সবগুলা মারা যায়, সিনথেটিক কেমিক্যাল। এটাও ক্রুড ব্যবহার করলে আর কেমিক্যাল ব্যবহার করলে যেটার পার্থক্যটা আমরা উপলব্ধি করি যে সেটা হচ্ছে কেমিক্যালে হচ্ছে সর্বোচ্চ সংখ্যক মারা যায়, যেটা হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর, এবং হচ্ছে ক্রুড এক্সট্রাক্ট যেটা সেটা হচ্ছে পরিবেশের ক্ষতি না করে সেই লার্ভাটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা দেয় আর কি, লার্ভা মারা যায়।
স্যার, আমরা তো জানি যে কোনো কাজের কিংবা গবেষণা কর্মের কিন্তু একটা চ্যালেঞ্জের জায়গা থাকে। আপনারা যে এডিস মশা লার্ভা নিধনের জন্য ভেষজ পদ্ধতিতে যে গবেষণা কর্মটি করছেন, এই কাজের সময় আপনাদের কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল বা এখনও পর্যন্ত আপনারা কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন?
চ্যালেঞ্জেস অনেক, বিশেষ করে আমাদের আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার সেটি একটি বিষয় আছে। আর ফিল্ডে যখন আমরা কাজগুলো করেছি, আমি তো আগে একটু আগে বললাম যে আপনার উদ্ভিদ শনাক্ত করা এবং সেটি মাঠ থেকে তুলে আনা এবং সেটি খুঁজে বের করা বিভিন্ন অংশ থেকে, এটার জন্য আমাদের অনেক সময় ব্যয় করতে হয়েছে। আমাদের ছাত্র এবং ছাত্রী যারা গবেষক ছিলেন তারা বিভিন্ন সময় গিয়ে এই কাজগুলো করতে হয়েছে এবং সেখানে অনেক সময় আমাদেরকে ব্যয় করতে হয়েছে। এটি একটি আমাদের জন্য বড় চ্যালেঞ্জ ছিল যে সবগুলো উদ্ভিদকে শনাক্ত করে সেটিকে সংগ্রহ করে নিয়ে আসা, এটি একটি। আর দুই নম্বর যে চ্যালেঞ্জের কথা বলবো আমি, সেটি হচ্ছে আমাদের যেমন যখন আমরা ল্যাবে কাজ করি, আমাদের এখানে রোটারি ইভ্যাপোরেটর বলেন, সোনিকেটর বলেন, আমাদের যে হুড বলেন, আমাদের অটোক্লেভ মেশিন বলেন, আমাদের আরও যে সমস্ত মেশিনগুলো বা ইকুইপমেন্টসগুলো আছে সেগুলোকে কন্টিনিউ রান করানো খুব কঠিন, কারণ ইলেকট্রিসিটির একটা বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পাওয়ারটা মানে আমাদের পাওয়ারটা যদি কন্টিনিউয়াস না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের সময় ক্ষেপণটা খুব বেশি হয় এবং অনেক সময় মেশিনগুলো নষ্ট হয়ে যায় এবং আমরা কাজের ধারাকেও কন্টিনিউ করতে পারি না অনেক সময়। এটি কিন্তু একটা বড় বাধা। আর তিন নম্বর যেটা সেটা হচ্ছে ফান্ড, অর্থাৎ যে কোনো গবেষণা করতে হলে আপনাকে অবশ্যই আপনার অর্থনীতির একটি সাহায্যের দরকার হয়। তা আমরা এ পর্যন্ত নিয়ে এসেছি গবেষণাটাকে তিন বছর ধরে, বিভিন্ন জন আমাদেরকে সাহায্য করেছেন। আমাদের একটা বেসরকারি গবেষণা সংস্থা Effective Creation on Human Opinion ICO আমাদেরকে এই পথে সাহায্য করেছে। এখন নেক্সট যে স্টেপগুলো আছে সেটি একটা বড় চ্যালেঞ্জ, কারণ হচ্ছে আমাদের এখন যে মূল উদ্দেশ্য ওই উদ্ভিদগুলো থেকে যে সমস্ত উদ্ভিদগুলো শতভাগ লার্ভাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, সেই উদ্ভিদগুলো থেকে অ্যাকচুয়ালি মানে দায়ী যেই অ্যাক্টিভ যে কম্পাউন্ডটা, কেমিক্যাল কম্পাউন্ড, সেটিকে আইসোলেট করে বের করে নিয়ে আসা হচ্ছে আমাদের জন্য বড় চ্যালেঞ্জ এখন। এবং সেটি করার জন্য আমার আসলে এখন যেটি দরকার খুবই সাপোর্ট দরকার, সেটি আর্থিক, সেটি হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচারে বলেন, সেটি পাওয়ার দিক থেকে বলেন, এবং সেটি উৎসাহ যদি বলেন, আপনারা যদি উৎসাহ পাই, আমরা যদি সাহায্য পাই, তাহলে আমরা এই কাজটিও শেষ করতে পারবো বলে বিশ্বাস করছি।
স্যার, খুব চমৎকার লাগছে আপনার গবেষণা কর্মগুলো সম্পর্কে জানতে পারছি। আমার মনে হচ্ছে আমার সাথে আমার দর্শকরা যারা আছে তারা অধীর আগ্রহে এই বিষয়টা প্রশ্নটা তাদের মধ্যে আছে আসছে যে আপনাদের এই গবেষণা যে রেজাল্টটি, অর্থাৎ আপনাদের যে মেডিসিনটা আপনারা তৈরি করছেন, এটা কবে বাজারে আসার সম্ভাবনা আছে?
এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের তো আসলে টার্গেট হচ্ছে ওইটাই যে আমরা আমাদের যে গবেষণার ফলাফল সেটি যাতে মাঠ পর্যায়ে জনগণের জন্যে এবং সাধারণ মানুষের জন্য কাজে আসে, সে তখনই আমাদের গবেষণার সার্থকতা আসবে। তো কিন্তু এখানে এখানে একটা বিষয় আছে, সেটি হচ্ছে এক হচ্ছে আপনি এখন যদি আমরা যে উদ্ভিদের নির্যাস দিয়ে যে সমস্ত লার্ভা মারা যাচ্ছে বা যে সমস্ত উদ্ভিদগুলো আমরা ব্যবহার করছি, এগুলো তো আপনি চাইলে এক টন দেড় টন পর্যন্ত বা একশো একশো লিটার দুশো লিটার করে নির্যাস আপনি বানাতে পারবেন না, কারণ উদ্ভিদ তো আপনার নাই। তো উদ্ভিদ নাই বলতে উদ্ভিদ তো এগুলো দুর্লভ প্রকৃতির উদ্ভিদ আছে এবং কিছু কমন প্রকৃতির উদ্ভিদ আছে, সেগুলো তো আপনি পিষে রস বের করে দশ লিটার বিশ লিটার একশো লিটার তো আমি করতে পারবো না। হ্যাঁ, এখন এখানে যেটা করতে হবে, এখানে আমার যে যেহেতু আমরা উদ্ভিদ আইডেন্টিফাইড, মানে আমরা উদ্ভিদগুলো পেয়ে গেছি যে সমস্ত উদ্ভিদগুলো কাজ করা যায়, এখন ওইখান থেকে আমাদের যেটি করতে হবে, কম্পাউন্ডগুলো অ্যাকচুয়াল যে কম্পাউন্ড, যে অ্যাক্টিভ কম্পাউন্ড, সেটি যদি আমরা আইসোলেট করে আইডেন্টিফাই করতে পারি, ধরেন এটি এই কম্পাউন্ডের কারণে মারা যাচ্ছে, সেটি যদি আমরা করতে পারি, তাহলে সেই কম্পাউন্ডটাকে ফার্মাসিউটিক্যালস কোম্পানি অথবা আদার কেমিক্যালস কোম্পানিগুলোকে সিনথেসিসের মাধ্যমে আমাদেরকে টনে টনে বের করে দিতে পারবে। যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, তখন আমরা এটা বাজারের মধ্যে দিতে পারবো এবং সাধারণ মানুষের জন্যে বা মশক নিধনের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু এটির জন্যে আমাদের এখন যেটি দরকার সেটি হচ্ছে যে আইসোলেশন করার জন্যে আমার একটু আমার এখন সাপোর্ট লাগবে। যদি আমি কোনো জায়গা থেকে বা কোনো সংস্থা থেকে যদি সাপোর্ট পাই, তাহলে সেই কাজটাকে দুই বছরের কাজটা আমরা এক বছরের মধ্যে শেষ করতে পারবো, পাঁচ বছর লাগবে দুই বছরের মধ্যে হয়ে যাবে। এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মধ্যে যাবে আর কি।
তাহলে কি স্যার এটা ইন্ডাস্ট্রি পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি বলছেন কি সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গাটি হচ্ছে যে উদ্ভিদগুলো আপনারা নির্ধারণ করেছেন সেগুলো ঠিকমতো বহু বহুলাংশে পাওয়া আবার যাচ্ছে। তাহলে কি স্যার এটা ইন্ডাস্ট্রি পর্যায়ে যাওয়ার ক্ষেত্রে আপনার মতে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গাটি হচ্ছে কি যে উদ্ভিদগুলো আপনারা নির্ধারণ করেছেন সেগুলো বহুলাংশে পাওয়া, সেটা কি সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা?
না, আমি বলছি যে যে সমস্ত উদ্ভিদগুলো অ্যাক্টিভ, অর্থাৎ যারা যে সমস্ত উদ্ভিদগুলো মশার লার্ভাকে বা এডিসের লার্ভাকে মারতে সক্ষম, সেই সব উদ্ভিদগুলোর মধ্যে কিছু উদ্ভিদ আছে যেগুলো দুর্লভ, যেগুলো খুবই কম পাওয়া যায়, একটা বা দুইটা, আর কিছু কিছু উদ্ভিদ আছে খুবই পাওয়া যায়। কিন্তু সেটি তো সেই উদ্ভিদগুলোকে আপনি প্রকৃতি থেকে তুলে এনে ওইখান থেকে নির্যাস নিয়ে আপনি তো দশ লিটারও পাবেন না। আপনি দশ লিটার না পেলে আপনি কোন নালার মধ্যে গিয়ে দিবেন, এবং সেটি তো সব সমগ্র শহরকে কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু যেটি করতে পারেন, আমরা ফিল্ড ট্রায়ালে যেতে পারি ওটা দিয়ে বড় বড় জোর যে কোনো একটা পাইলট প্রকল্প হিসেবে আমরা একটা ছোটো এলাকা, একটা ছোটো নালাকে দেখতে পারি যে ট্রাক দিলে পরে মারা যাচ্ছে কিনা সেটা দেখতে পারে যে কেউ এসে, আমরা সেটা নিতেও রাজি আছি। কিন্তু এখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যে রাসায়নিক উপাদানগুলো ওইখানে ছিল, যে রাসায়নিক উপাদানের কারণে লার্ভাগুলো মারা যাচ্ছে, সেই রাসায়নিক উপাদানগুলোকে আমাদেরকে শনাক্ত করতে হবে। ওটি আমরা করতে পারবো, কিন্তু এই এই জন্যে আমাদের একটু আমাদের সাপোর্ট লাগবে, আমাদের ফান্ড লাগবে, আমাদের কিছু ইনফ্রাস্ট্রাকচার বা ডেভেলপমেন্টের যে বিষয়টি সেটি লাগবে। সেটি যদি পাই আমি কোনো সংস্থা বা কোনো সরকারের তরফ থেকে অথবা কোনো প্রতিষ্ঠান থেকে যদি এগুলো আসে, তাহলে সে সাপোর্ট যদি পাই আমরা, তাহলে সেই কাজটি আমরা করতে পারবো। যখনই আমরা অ্যাক্টিভ রাসায়নিক উপাদানটা শনাক্ত করতে পারবো, তখন কিন্তু আপনি হিউজ অ্যামাউন্টে অ্যামাউন্টের জন্য আপনি বাণিজ্যিক বাণিজ্যিকভাবে উৎপাদনের জন্য আপনি যেতে পারবেন। খুবই ইজি, খুবই সহজ একটা বিষয়।
স্যার, সর্বশেষ আপনার কাছে জানতে চাইব, আপনারা যে গবেষণা কর্মটি করছেন এটা নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটি কি?
আমাদের পরিকল্পনা দুইটি। এখানে বাংলাদেশে এখনও পর্যন্ত কতটি ওষুধ উদ্ভিদ আছে সেটি কিন্তু শনাক্ত করা ঠিকমতো হয়নি, কিন্তু আমরা আমাদের যে গবেষণা আমাদের যে গবেষণা সেখান থেকে আমরা চোদ্দোশো উনআশিটি ওষুধ উদ্ভিদ শনাক্ত করেছি। আমরাই প্রথমবারের মতো চোদ্দোশো উনআশিটি ওষুধ উদ্ভিদের নাম এবং সমস্ত তথ্য সহ আমাদের কাছে এখন আছে। আমাদের দুটি ডাটাবেসও আমরা রেডি করেছি। আমাদের উদ্দেশ্য এক এক নম্বর উদ্দেশ্য হচ্ছে সবগুলো ওষুধ উদ্ভিদগুলোকে চেক করা পর্যায়ক্রমিকভাবে, এবং সেখানে আরও যদি উদ্ভিদ পাওয়া যায়, শুধু মশক নিধনের ক্ষেত্রে না, আরও যে সমস্ত রোগের জন্যে যে সমস্ত উদ্ভিদগুলো ব্যবহার করা হয়, যেমন এখানে ক্যান্সার ক্যান্সার ক্যান্সারের কথা বলা হচ্ছে, কোনো কোনো উদ্ভিদ ডায়াবেটিসের জন্য ব্যবহার করা হচ্ছে, কোনো কোনো উদ্ভিদ আপনার ডায়রিয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। এই রোগের যে বিপক্ষে আমাদের ট্রেডিশনাল যে পদ্ধতিতে যে ওষুধগুলো ব্যবহার করা হয় উদ্ভিদ দিয়ে, সেই উদ্ভিদগুলোকে আমরা এখন মূল্যায়ন করছি, জাস্টিফাই করার চেষ্টা করছি আদৌ কাজ করে কিনা, সেটা আমাদের ভবিষ্যতে একটি পরিকল্পনা। কিন্তু মশক নিধনের ক্ষেত্রে আমরা যেটা বলবো, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই যে আড়াইশো উদ্ভিদ আমরা গবেষণায় দেখলাম, সেখান থেকে পনেরো সতেরোটি উদ্ভিদ যে আমরা পেলাম, যেটি দেওয়ার সাথে সাথে কোনো কোনো উদ্ভিদ ফাইভ মিনিটসের মধ্যে কিন্তু সব লার্ভা মেরে ফেলছে, আবার কোনো কোনো উদ্ভিদ দুই ঘন্টা থেকে বারো ঘন্টা পর্যন্ত সময় নিচ্ছে। যেই সমস্ত উদ্ভিদগুলো দেওয়ার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে সবগুলো লার্ভাকে মেরে ফেলতেছে, আমরা প্রথমেই ওই উদ্ভিদগুলোকে নিয়ে কাজ করব। সেটাই সেগুলোকে আমরা ন্যারো ডাউন বলা হয়ে থাকে, অর্থাৎ সেগুলোকে আমরা কলাম ক্রোমাটোগ্রাফি এসপিএলসির মাধ্যমে আরও ন্যারো ডাউন করে নিয়ে আসতে হবে আমাদের ফ্র্যাকশন করে করে, এবং ফাইনাল প্রোডাক্ট যেটা সেটি হচ্ছে আমাদের কম্পাউন্ড আইডেন্টিফিকেশনের জন্য আমরা যাব। তো সেটিতে যাওয়ার জন্যে আমরা পরিকল্পনা করেছি ইতিমধ্যে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করব আমাদের এই অ্যাক্টিভ রাসায়নিক উপাদানগুলো কি কি সেগুলোকে খুঁজে বের করে নিয়ে আসা। যদি খুঁজে বের করে নিয়ে আসতে পারি তবেই আমাদের গবেষণা সার্থকতা আসবে এবং সেটি তবে আমাদের গবেষণা সার্থকতা আসবে এবং সেই অ্যাক্টিভ রাসায়নিক উপাদানগুলোকে আমরা মাঠ পর্যায়ে ব্যবহার করতে সক্ষম হব।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং অনেক শুভকামনা রইল আপনার ভবিষ্যৎ গবেষণা কর্মের জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দেশের বিজ্ঞান গবেষণাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের অনেক গবেষক নিরলসভাবে প্রচেষ্টা করে যাচ্ছেন দিন রাত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে। ঠিক তেমনই একটি গবেষণা কর্ম সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমরা জানালাম। আমাদের সম্মানিত গবেষক তার নিরলস প্রচেষ্টার মাধ্যমে তার টিমকে নিয়ে চেষ্টা করে যাচ্ছেন কিভাবে আমাদের দেশ থেকে এডিস মশাকে নির্মূল করা যায়। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।